এদিকে সুপারস্টার শাকিব খানের বাড়িতে হঠাৎ করে bubly তার বাবা মাকে নিয়ে হাজির হলেন।
আমাকে নিয়ে কোনো প্রকার কোনো একটা অন্যরকম ইঙ্গিতপূর্ণ বাজেভাবে উস্কানিমূলক কোনো কিছু দিয়েই যাচ্ছে বা আমরা ওই তুরুপের তাসটা বানাতে পারবো।
শাকিব খানের বাবা মা বুবলির বাবা মাকে দেখে অবাক হয়ে যান। শাকিব খানের বাবা মা দুজনেই ড্রয়িং রুমে বুবলির বাবা মায়ের সঙ্গে বসলেন। শাকিব খানের মা bubly এবং বুবলির বাবা মাকে সম্মান করেন, কখনোই তাদের সঙ্গে বাজে আচরণ করেন না। দেখেই বললেন, বেয়াই বেয়াইন আপনারা কেমন আছেন? অনেক গরম পড়েছে, আমি না হয় মেয়েটাকে বলি ওদের একটু শরবত করে দিতে। bubly বললেন, মা ব্যস্ত হবেন না, আমরা এখানে খেতে আসিনি, আমাদের বেশ কিছু কথাবার্তা আছে, আমাদের পারিবারিকভাবে বসা উচিত। তোমরা এসেছো, খুব খুশি হয়েছি আমি, কিন্তু মা তোমরা যাকে নিয়ে কথা বলবে সেই তো নেই। shakib যে ইন্ডিয়াতে আছে এটা কি তোমরা জানো না? এখন শাকিবকে ছাড়া আমরা এখানে যদি মিটিং মিছিল করি লাভটা কি? বুবলির মা ড্রয়িং রুম থেকে উঠে আসলেন। শাকিব খানের মাকে বললেন, আমরা আপনাদের অনেক সম্মান করি, কখনোই চাই না কোনো রকম ঝগড়াঝাটি হোক বিআইন, কিন্তু আমার মেয়েটার দিকে আপনারা একটু তাকান, আমার মেয়েটার এখন কি হবে? ও তো সবসময় আপনাদের উঁচু করেই রাখে। কোনো অনুষ্ঠানে যখন shakib বা আপনাদের নিয়ে কথাবার্তা বলতে বলে, ও কিন্তু কখনোই ওর মনের কষ্ট যেগুলো আছে কখনোই বলে না, সবসময় আপনাদের প্রশংসা করে, শাকিবের প্রশংসা করে, শাকিবকে বড় করেই রাখে। আপনি যত যেটাই বলেন, bubly কিন্তু মাঝে মাঝেই কিছু একটা বলে ফেলে যেটা সমস্যা হয়ে যায় শাকিবের জন্য। shakib তো নিজের পার্সোনাল বিষয়গুলো মিডিয়াতে আনতে চায় না। এবারের ঈদের বেশ কিছু প্রোগ্রামে bubly যেভাবে শাকিবকে নিয়ে একের পর এক সাক্ষাৎকার দিয়ে গেছে, হাড়ির খবর প্রকাশ করে দিচ্ছে, এতে shakib ভীষণ বিরক্ত হয়েছে বুবলির উপর। আমি খোলামেলাই বললাম, আমি আসলে রেখে ঢেকে কথা বলতে পারি না, শাকিব খানের মা বুবলির মাকে বললেন। বুবলির মা বললেন, কি বলবে আমার মেয়ে? বুবলির মা নিজের মেয়ের সাফাই গাইলেন, বললেন, আমার মেয়েকে যখন কোনো প্রশ্ন করা হয় সেখানে তো একটা প্রোগ্রামে গেছে, তাকে তো উত্তর দিতে হবে। তাছাড়া সে যে শাকিবের স্ত্রী এটা তো মিথ্যে নয়, আর শাকিবের সঙ্গে তার ভালো সম্পর্ক আছে, তার সঙ্গে তার ডিভোর্স হয়নি, এ বিষয়টি সে ক্লিয়ার করেছে। এতে বা শাকিবের এত কেন জ্বলছে?